বন্ধুরা, বিমানটি যখন অ্যাক্সিডেন্ট হচ্ছিল তখন এই ছাত্রী নিজের চোখে দেখছিলেন, কিভাবে যে দেখছিলেন সে তখন কি মনে যে করছিল অবশ্যই তার নিজের মুখে শুনতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখ।
এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল জিনিসটা।
নিজের চোখে এই ছাত্রী দুর্ঘটনাটা দেখছে, তাই সে ভুলতে পারতেছে না। এই দুর্ঘটনাটা তার ভিতরে স্মৃতি হয়ে ভিতরে ছটফট করছে তার মনটা। শুধু সে নিজের চোখে দেখছে, সে এখনো পর্যন্ত হাহাকার করতেছে। বন্ধুরা, নিজের চোখে তার দুর্ঘটনাটাকে ভুলতে পারতেছে না, মানতে পারতেছে না কিভাবে যে বাচ্চারা ছটফট করে তার চোখের সামনে মারা গেছে।
মনে করেন বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে। তো আমি যখন সামনের দিকে আসি, অনেক বাচ্চাদের মরদেহ আমি সবসময় ফোনে দেখছি, খবরে দেখছি, আমি কখনো
বন্ধুরা প্লিজ নতুন বন্ধু যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা সাবস্ক্রাইব করে।